3, 2, 5, 10, 11, 12টা গণিবের পারো না,
ওদি ভিতরে আছে সাইড পেশে
মধ্যে ওগুলো দেখাই যায় না।
নামবে,
কথা বলতে বাবা, কথা বল, তোমার বাবা কথা না, জল খাবি, জল খাবি না, খাইছে না, খাইছে না।
চুপচাপ আছে, জল টেস্টটা প্রচণ্ড পাইছে। এইদিকে লোক আছে তো তার জন্য ভয় পাচ্ছে। নামবে, আস্তে আস্তে নামবে, ধৈর্য ধরুন, দেখতে পারেন ভিডিওটা সে অবধি। তো সবাই অধীর আগ্রহে আছে নদীতে কখন নামবে, এই যে এখনই হয়তো নামবে। তো এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। বিশ্বজিৎ বর্মন কোকোনার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই যে স্যারগুলো আছে, অনেক কষ্ট করে সারা রাত ব্যাপী পাহারা দিচ্ছে।
দে দে দেখি
স্যার আপনারা কখন আসেন?
আমরা রাত 9:30 থেকে আছি।
স্যার আপনাদের অফিস কোথায়? মাদারিহাট।
কুঞ্জনগর বাড়ি।